বুকের পশম কাটা যাবে কিনা, বুকের পশম কাটা যাবে কিনা বিষয়ে গত মঙ্গলবারের লাইভে আমরা কথা বলেছি। বুকের পশম এটি যদি কারোর কাটা প্রয়োজন মনে করে তিনি কাটতে পারেন। এটি কাটলে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন যেটি নিষিদ্ধ তার আওতায় পড়বে না। যেহেতু শরীয়তের কিছু লোম আছে যেগুলো রাখার নির্দেশ আছে, যেমন দাড়ি পুরুষদের জন্য, আর কিছু আছে কাটার নির্দেশ আছে যেমন মোষ, কিছু আছে চাষার নির্দেশ আছে, আর কিছু আছে সেগুলো কাটা রাখার ব্যাপারে কোনো নির্দেশনা নেই। বুকের পশমগুলো সেরকম, এগুলোর ব্যাপারে কোনো নির্দেশনা শরীয়ত দেয়নি, অতএব কারোর সমস্যার কারণ হলে তিনি কাটতে পারেন। নুসরাত জাহান জানতে চেয়েছেন, আমি হিন্দু থেকে মুসলিম হয়েছি, মন থেকে আল্লাহকে, আমার নবীকে, ইসলাম ধর্মকে ভালোবাসি এবং বিশ্বাস করি। আমার ইমান ঠিক রেখে যদি আমি আমার পরিবারের সাথে সম্পর্ক রাখি, আমার হিন্দু পরিবার যদি আমার বাসায় আসে আর যদি আমি তাদের মাসি পিসি বলে ডাকি, তাহলে কি আমার গুনাহ হবে? বোন নুসরাত, কোনো অসুবিধা নেই, আপনি তাদেরকে ডাকতে পারেন। মাসি পিসি ডাকা, এই ডাকের সাথে ধর্মীয় কোনো বিশ্বাসের সম্পর্ক আছে বলে আমার জানা নেই। অতএব আপনি ডাকগুলো তাদেরকে দিতে পারেন। অবশ্যই তাদের সাথে আপনি সম্পর্ক রাখতে পারেন, বরং রাখা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয়দের মধ্যে অনেকে অমুসলিম ছিলেন, কিন্তু তিনি তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখেছেন। অতএব আত্মীয়র সাথে সুসম্পর্ক বজায় রাখা এটা সর্বাবস্থায় আমাদের উচিত।